আপনি প্রশ্ন করতে পারেন, আমি হিন্দু, আমি কেন ইসলামের পক্ষে ভোট দেব? হ্যাঁ, আপনি ইসলামের পক্ষে হাত পাকায় ভোট দেবেন আপনার জান এবং মালের নিরাপত্তার জন্য, আপনার ইজ্জত আপনার নিরাপত্তার জন্য, আপনার ব্যবসা নিরাপত্তার জন্য, আপনার জীবনের নিরাপত্তার জন্য, ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আপনি হাত পাখা ইসলামকে ভোট দিবেন। বলে কেন? আচ্ছা বলেন তো, কোন মুসলমান যদি মুসলমান কোন নারীর সাথে অবৈধ কাজ করে তার শাস্তি হবে। আচ্ছা, ওই মুসলমান যদি কোনো হিন্দু নারীর সাথে অবৈধ কাজ করে তার শাস্তি হবে না? সমান, এখানে বিচার সমান, কে হিন্দু কে খ্রিস্টান দেখার বিষয় নয়। আচ্ছা বলেন তো, কেউ যদি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে, ওই চোর যদি হিন্দুর বাড়িতে চুরি করে বিচার হবে না? জোরে বলেন, বিচার সমান।